আর আপনারা আজকে বৃষ্টির দিনে কে কি রান্না করতেছেন সেটাও কমেন্ট করে বলবেন। আর আম্মু তো আপনাদের কমেন্টে রিপ্লাই দেয় না, কেন আম্মু দাও না?
দেই তো মাঝে মাঝে করি।
মাঝে মাঝেও দাও না, তুমি খুবই কম দাও।
না দেই, দেখছি।
গাইস আমার আম্মু তাহলে রান্না বান্না করুক, নাইলে আজকে এক আজকে কারো। আর এদিকে হচ্ছে বাহিরে বৃষ্টি পড়তেছে, হালকা হালকা বৃষ্টি। তাও আজকে আমি স্কুল যাইনি, আমি জানি না কেন। ওইখানে গাইস দেখেন, এই যে এখানে অনেকগুলো ডাল ভেঙে পড়ছে। তো এখন আমার আম্মুর রান্নাঘর দেখেছি, আমার আম্মু রান্না আম্মু রান্নাঘর নোংরা। হ্যাঁ
গেলেই দেখতে পারবা তো।
ওই টিভি দেখতেছে। আর আজকে আমার আপুর এই যে এগুলো সকালবেলা নাস্তা আমরা খাইনি, সরি খাইছি, আম্মু খাইনি। গাইস আমার আম্মু এগুলো কি দেখছে দেখেন, কচু কচু ভুড়ি রান্না করছে, ভাত আর ফাঁকা। আর এগুলো হইছে আমার আম্মু কালকে পরিষ্কার করছে, এই কারণে সুন্দর সুন্দর লাগতেছে। জানলা দিয়ে দেখেন গাইস কতগুলো আম পড়ে আছে, কিন্তু খাইতে পারছি না কেন কি এগুলো সবগুলা পচা পচা ফাটা পোকা। আর দেখেন এখানে একটা কাঁঠাল, এখন আমার মা বলতেছে আমাকে খুলতে।
একটা ছোট মেয়ে ভিডিও করবে না, কে করবে বলো?
বড় মেয়েও আসতে পারছে।
বড় মেয়ে আমার অসুস্থ, হঠাৎ করে পেটে ব্যথা, সকালবেলা ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম।
গাইস কয়েকদিন আগে না আমার
এই তো ভুঁড়ি আমার সেদ্ধ হয়ে গেছে, বট দিক যে যেটাই বলে।
এগুলা কিন্তু আমার মা খায় না, আমি খাই।
আমরা সবাই খাই, আমার ছোট মেয়ে সবাই
না আমার খায় না আমার মা এগুলা। চুপচাপ করে দেখাইছি, কারণ কি জানেন, কারণ আমার আব্বু হচ্ছে ক্যামেরার সামনে আসে না।
কাঁঠালের বিচি আলুর ভর্তার মতন হয়েছে, আর ভুড়ি ভুনা। আমাদের ভিডিও আজকে এই পর্যন্ত, ছোট ভিডিও।